এখানে আসছি 3 মাইল রাস্তা হাইটা, মেন রাস্তার থেকে, গাড়ির থেকে নাইমা হাইটা আসতো এই জায়গাটার মধ্যে। আগে তো নৌকা দিয়ে আসছি, এখন তো নৌকা নাই, পানি শুকায় গেছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, চুপড়ি করে গিয়ে পানি খাবো।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানো।
সব সময় তো আমরা নিজেকে নিয়ে ব্যস্তই থাকি, কখন কি খাবো, কখন কি দেখাবো, কখন কোথায় যাব। তা আজকে আমার নিজের স্বামীর কয়টা কথা বলি, তোমরা শুইনো মন দিয়ে। আপু ভাইয়ারা যখন মারা যাবে, মাত্র 15 দিন আগের কথা, এই করোনার সময় বহুত কষ্ট যাচ্ছে সবারই, আমাদের, আমরা তো জানি সবাই আমরা গরিব, আর আমাদের তো কষ্ট যাইবই। তাই আমি মাত্র নিচের সিঁড়ি পাড়া দিয়ে মাত্র উপরে উঠতে লইছিলাম, দাপ করে সিঁড়িতে পড়ে গেলাম। হঠাৎ করে স্বামীটা মারা যাবে, সেই 15 দিন আগে কত কিছু খাইতে চাইছে এই করোনার সময়, কিন্তু উনি তো ক্যান্সারে মারা গেছে, কিচ্ছু দিতে পারি নাই। বইনা গো ভাইয়া গো কত ভালোবাসছি, কত কিছু দিছি, যখন দিছি তখন ভালো। স্বামীটা বিছানায় পড়ে রয়েছে 15 দিন মাত্র, কিন্তু কিচ্ছু খাইতে পারে নাই, খালি ফল খাইতে চাইছে। আমার কাছে ফলের টাকাও ছিল না আমি ফল খাওয়াবো। তো বইনার কাছে টাকা চাই নাই, কইছি আমার জায়গা বিক্রি করে দে, আমার স্বর্ণ আছে বেচতে পারতাছি না। কেউ আমারে সাহায্য করে নাই। ছোট বোনের মেয়ে আর একটা ফুফাতো বোন 1000 টাকা দিছিল, সেই টাকা দিয়া স্বামীরা কটা ফল আইনা দিছিলাম। বহুত কষ্টের সাথে কথাগুলা বলি আপু ভাইয়ারা, সেই ফলটিও খাইতে পারে নাই, পরের দিনই মারা গেল। তো যাই হোক, বাইরে বের হওয়ার আগে কিছু রান্না করে খাওয়া দাওয়া করে গেছি, সেটা একটু দেখাই। বাইরের খাবার প্রচুর দাম, তারপরে খাইলেও পেটে সয় না। আর মাঝে সাঝে বন্ধু বান্ধবীরা একসাথে হইলে খাওয়া দাওয়া করি। এই তো 2-3 রকমের সবজি দিয়া একটু হালকা খিচুড়ি রান্না করে পিয়ালার আমি। দেখতে দেখতে 6টা বছর চলে গেল। আমি বড় একা, নিঃস্ব, নিজেকে একা মনে হয়। যখন আমার স্বামীর টাকা ছিল না তখন সবাই ছিল, ভাই বোন আত্মীয় স্বজন সবাই। এখন আমার পাশে কেউ নাই, আমি বড় কষ্টের সাথে চলি। কষ্ট নিয়ে হাসি মুখ দিয়ে আমি সব সময় চলার চেষ্টা করি। যাক উপরওয়ালা যা রাখছে কপালে তাই হবে। তাই কষ্টের কথাগুলো বললাম, তোমরা মনোযোগ দিয়ে শুইনো আপু ভাইয়ারা কথাগুলো। কষ্টের কথা শুনতে হয় আপু ভাইয়ারা, জীবনে তো অনেক কিছুই দেখাইলাম, তো কষ্টটা দেখাই নাই, কষ্টের কথাটা শোনাইলাম। যখন উনি মারা যাবে সকালবেলা আমারে বলে বিকালে কটা উস্তা দিয়া ভাত দিও, তো সেই উস্তার টাকাটাও আমার নাই। এখন তাল্লা কোনো রকম খাওয়াইতেছে, চলতেছি।
তো মারা যাওয়ার পরে ছোটো বোন টাকা ম্যানেজ করে দিল, তারপরে ওর টাকা আবার কাফনের টাকা আবার আমি পরে ম্যানেজ করে দিয়ে দিলাম। দেখো না, ঝগড়াঝাটি হইলে এক কথা, ভাই বোনের ভিতরে কোনো ঝগড়া নাই। তারপর আমি কোনো সাহায্য পাই নাই। আমি ওদের অধরণ অপহরণ করছি, টাকা পয়সা দা ভালোবাসছি, বিয়া শাদি দিচ্ছি।